বাবা আমার দোয়া বড় মোবারক দোয়া রে বাবা, বাবা আমার দোয়া বড় চমৎকার দোয়া। ছোটকালের একটা কথা মনে হলো, ওয়াজ যখন শুরু করি, ওয়াজ যখন শুরু না মাঝামাঝি যখন হবে আমার ওয়াজের বয়স এই 26-27 বছরের মাঝামাঝি ওয়াজে একটা জায়গা ওয়াজ করতে গেলাম। ওয়াজ করতে যাওয়ার পরে একটা মুরব্বী মানুষ তিনি দরজা টোকাইতেছে, দরজা বন্ধ। মাহফিলের হাসমতরা কয় বাজানের ডিস্টার্ব করা যাবে না, কিন্তু এক মুরব্বী কয় বাবা আমি পাশের গ্রাম থেকে আসছি, আমার একটু আশিকির সাথে কথা বলতে দিতে হবে, আমি আশিকির সাথে কথা বলবো। কথা বলার জন্য তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। শেষ পর্যন্ত আমি বললাম মুরব্বীর ঘরে ঢুকতে দাও। মুরব্বীর ঘরে ঢুকতে দেওয়া হলো। মুরব্বীরা চুপচাপ বসে আছে। আপনি কি আব্দুল হামিদ আল কাদরি রহমাতুল্লাহি আলাইহির মেয়ের জামাতা? আমি বললাম হ্যাঁ, আমি ওনার মেয়ের জামাতা। আমাকে বললো আপনাকে খেলাফত দিয়েছে, আপনি কি সেই ওলিউল্লাহ? আমি কই হ্যাঁ, আমি সেই ওলিউল্লাহ। কয় বাবা আপনার সাথে আমার একটু কথা আছে। আমি বললাম বলেন। কয় বাবা সবার সামনে বলতে পারবো না, সবার সামনে বলা যাবে না, আমাকে একটু আলাদা সময় দিতে হবে। আমি বললাম বাবা একটু বসেন, বাবা একটু বসেন, আপনাকে সময় দেওয়া হবে। হঠাৎ করে দরজা জানালা বন্ধ। হাসমত বাবা বাজান মাহফিল শেষ হয়ে যাচ্ছে, আপনি যদি স্টেজে না যান। এ অবস্থায় মুরব্বী কয় আমাকে তো সময় দিলেন না। সবাই বের হয়ে গেল। আর আমি বললাম বাজান আপনাকে সময় দিতে গেলে মাহফিলটা নষ্ট হয়ে যেতে পারে। নষ্ট হওয়ার চিন্তা করে আমি বললাম তাড়াতাড়ি আপনি বলেন। বাবা দরজা লাগাইতে হবে। দরজা লাগাইলেন। দরজা লাগানোর পরে মুরব্বিটা পাঞ্জাবিটা খুললেন, পাঞ্জাবিটা খুলে এরপরে গেঞ্জিটা খুললেন। গেঞ্জিটা খোলার পরে আমাকে দেখতে দেখ বললেন হুজুর আমার পিঠের দিকে একটু তাকান। পিঠের দিকে তাকাইলাম, পিঠের দিকে তাকায় দেখি, পিঠের দিকে তাকায় দেখি পুইরা গেলে পোড়া ঘাওটা শুকাইলে যেমন কালো হয়ে যায়, পুরাটা পিঠের মধ্যে কালো কালো দাগ। আমি বললাম বাজান আপনি কবে আগুনে পুড়ছেন? কয় আমি আগুনে পুড়ি নাই। কয় তাইলে কি হয়েছে? কয় আমাকে মারছে। আমি বললাম আপনাকে এমন ভাবে মারলো, এলাকায় কি কোন কুড়িয়ায় বাজারে কি কোন মানুষ ছিল না? কয় আমার তো বাজারের মানুষ দেখে নাই, আমাকে দেখছে আমার বাড়ির মানুষ, আমার স্ত্রীকে, আমার ছেলের মাকে ছেলে উঠানের মধ্যে ফালায়া বউয়ের কথায় স্ত্রীর কথায় মাথার চুল মুবারকের মধ্যে ধইরা উঠানের মধ্যে হাসরাইছে আর পিটাইছে। আমি ওইটা সারাইতে গেলাম, বাঁকে সাইরা আমাকে ধইরা পিটানো শুরু করলো। বাবা আমারে পিটাইতে পিটাইতে এইরকম ভাবে আমারে বানাইছে, অথচ এই বাচ্চাটারে আমি বুকে নিয়ে ঘুমাইতাম, এই বাচ্চাটারে আমি কুলে নিয়ে ঘুরতাম, যখন কোন রকমের অস্বস্তি লাগতো আমি কুলে নিয়ে ঘুরতাম। আজকে সেইটার বিনিময় সে আমারে দিয়েছে। নাউজুবিল্লাহ।
আমি বললাম, তাই নাকি? কাহা আমি মুরব্বীরে জড়ায় ধরলাম, মামা যদি তাই হয়, যদি তাই হয়, তুমি যদি ছেলেকে মাফ না করো, এই ছেলে তো কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কালো কালো দাগগুলি উতার রশি দিয়ে বাংলে যেমন দাগ পড়ে ওই রকম দাগ পড়ে আছে। আমি মনে মনে বললাম, যুবক রে, ওরে যুবক, আমার বাবারে আমি নিজের হাতে গোসল দিয়েছি, আমি নিজে আমার বাবাকে আমি নিজে কবরে রেখেছি। ঢাকার শহরে আইসা আমার থাকার জায়গা ছিল না, খাওয়ার জায়গা ছিল না, আমি আশিকের। আজকে আমার আল্লাহ ঢাকা রাজধানীর জমিনে আমি লালকুঠির দরবারের পঞ্চম নম্বরের সোজা দৌলা খাজা হুজুরের কাছে বললাম, 2 কোটি 80 লক্ষ টাকার জায়গা মসজিদের জন্য বায়না করা হয়েছে। হুজুর নিজে বলল ওদের সামনে যে এই টাকা দিয়ে তো আমাকে নেত্রকোনার কোন কোন ছোটখাটো বিল কিনুন যাইত।